ইতালিতে আপনার কেউ নেই, কোথায় যাবেন, কোথায় থাকবেন? আপনাদের মধ্যে থেকে এমন অনেক মানুষ এই কমেন্টগুলো করে থাকেন যে ভাই ইতালিতে আমাদের কেউই নেই, আমরা ইতালিতে ভিসার জন্য আবেদন করেছি, ইতালিতে আসব, আমরা কিভাবে বাসা ভাড়া নিব, কিভাবে থাকা খাওয়ার ব্যবস্থা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি কন্টিনিউ করার পর আপনার যদি ইতালিতে আল্লাহ ছাড়া কেউ না থাকে তাহলেও আপনি কিন্তু বাসার ব্যবস্থা করতে পারবেন। এই বিষয়গুলো সম্পর্কে আপনি মূলত আজকের এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। যাদের ইতালিতে না বা ইউরোপের মধ্যে এমন কেউই নেই তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ইতালিতে আপনারা জানেন ইতালিতে আসার আগে অনেক মানুষের লোক থাকে না, অনেক মানুষের আত্মীয় স্বজন আছে, তারা তো আত্মীয় স্বজনের কাছে চলে যায়। তবে কিছু কিছু মানুষ এমন থাকে যাদের আত্মীয় স্বজন নেই, তারা একটু হতাশ হয়ে থাকে যে ইতালিতে যাওয়ার পর আমি কোথায় যাব, কোথায় থাকবো, কিভাবে বাসা ভাড়ার ব্যবস্থা করব, কিভাবে বাসা ভাড়ার টাকাটা যোগাযোগ জোগাড় করব, এমন মানুষের মধ্যে চিন্তা ভাবনাগুলো থাকে। তবে আমার পক্ষ থেকে যে বিষয়গুলো আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, আপনারা অনেকে আমাকেও কমেন্ট করে থাকেন যে রিয়াদ ভাই আমরা যদি ইতালিতে আসি সেক্ষেত্রে আপনি আমাদেরকে একটু সহযোগিতা করবেন, এরকমও কমেন্ট করে থাকেন। দেখেন আমার পক্ষ থেকে যদি সম্ভব হয় অবশ্যই আমি আপনাদেরকে সহযোগিতা করব, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো ইতালিতে অনেক মানুষ ভিসার জন্য আবেদন করেছেন, আবেদন করার পর আপনাদের নুলস্থা উঠে, উঠার পর আপনি যদি কনফার্ম বা শিওর হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইতালিয়ান হালকা একটু ভাষা শিখবেন, বেসিক ভাষা। আমি বলছি না আপনি দেশে থাকি সম্পূর্ণ ভাষাটা ফেরে যাবেন, এমন কিন্তু কখনোই সম্ভব না। আপনি হালকা বেসিক একটু ভাষা শিখে আসবেন। তো এরকম হালকা ভাষা যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে আরো বেশি সহজ হবে। যাই হোক, ধরেন আপনারা ধরে নিলাম আপনি ভাষাও জানেন না, সেক্ষেত্রে আপনি ইতালিতে আসার পর আপনি সর্বপ্রথম সর্বপ্রথম যাদের অনেকে আছে যে পড়াশোনা জানেন না তাদের সম্পর্কে আমি বলতেছি। ধরেন ইতালিতে আপনি আসছেন, আসার পর আপনি ফেসবুকে ফেসবুকে ইতালির প্রবাসী হেল্পলাইন এরকম বিভিন্ন দেশে এরকম গ্রুপ রয়েছে। আপনি যে দেশে আসেন না কেন ওই রকম বাঙালিদের বিভিন্ন গ্রুপ থাকে, ওই গ্রুপের মধ্যে আপনি চাইলে বাসা ভাড়া নিতে পারবেন। ওইখানের মধ্যে বিভিন্ন জায়গায় পোস্ট দেওয়া আছে যে এখানে একটা সিট খালি আছে, এরকম রোম শহরে একটা সিট আছে, মিলানো একটা শহরে সিট আছে, আপনাদের সিট লাগলে কল করুন বা মেসেজ করুন, এরকম অপশন দিয়ে থাকে। তা আপনারা চাইলে এরকম তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আপনার যে নতুন এই জিনিসটা বুঝতে দেওয়া যাবে না। কেন বলছি, আসলে সবাই একই রকম এটা কিন্তু আমি কখনোই বলিনি। তবে আপনি যদি বলেন আপনি নতুন, তাহলে একশো টাকার ভাড়া সে আপনাকে বলে দিবে দেড়শো টাকা। আমি বলছি না সব মানুষ এরকম, সব মানুষ এরকম না। তবে আপনি যদি তাদেরকে বলে দেন যে ভাই আমি নতুন আসছি, আমার একটা বাসা লাগবে, সেক্ষেত্রে সে একশো টাকারটা দেড়শো টাকা, দুশো টাকারটা আড়াইশো টাকা বলে দিবে। তখন আপনি তো বাধ্য হয়ে নেবেন, কারণ যেহেতু আপনি নতুন। এখন আপনারা অনেকেই কমেন্ট করবেন যে ভাই আমার ফেসবুক অ্যাকাউন্ট নেই বা আমি পড়াশোনা তেমন বুঝি না, সেক্ষেত্রে আমার করণীয় কি? আসলে আপনি যদি পড়াশোনা না পারেন, যদি আপনি ইতালিতে প্রবেশ করেন, যদি রাত্রের সময় প্রবেশ করেন তাহলে আপনি ওই দিন এয়ারপোর্টে থেকে যাবেন। এবার আপনি ইউরোপের যে দেশে আসেন না কেন, আপনি যদি রাত্রের সময় প্রবেশ করেন, আপনি যদি কেউই না থাকে, আপনি ওই দিন এয়ারপোর্টে বসে থাকবেন বা এয়ারপোর্টে বিভিন্ন সেন্টার আছে ওইখানে শুয়ে থাকবেন। এয়ারপোর্টে অল টাইমে আপনার লাইট, অল টাইমে আপনার সব কিছুই থাকে। আশা করি বুঝতে পেরেছেন, এখানে কোনো রাত দিনের কোনো ব্যবধান নেই। তো এরকম বিষয় আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো ওই দিন থাকার পর পরের দিন আপনি একটা ট্রেন স্টেশন আসবেন বা ওই দিন আপনি সরাসরি হাঁটিয়ে হেঁটে খুঁজবেন, বাঙালি বিভিন্ন মানুষের কাছে যাবেন, তারা আপনাকে বাসার ব্যবস্থা করে দিবে। আমি বলছি না আপনি যার কাছে যান সে আপনি করে দিবে। আপনি একশো জন মানুষের কাছে গেলে একজন মানুষ আপনাকে অবশ্যই অবশ্যই সহযোগিতা করবে। আর আপনি যদি অনলাইন ওয়ার্ল্ড হিস্ট্রির সদস্য হয়ে থাকেন, অবশ্যই আপনি যদি দীর্ঘদিন আমি আপনাকে দেখি বা সেক্ষেত্রে অবশ্যই আমার পক্ষ থেকে হলেও আমি আপনাকে একটা থাকার ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু কিছুদিন অপেক্ষার পর হয়তো আমি কাজের ব্যবস্থা করে দিব। তবে আমার পক্ষ থেকে যদি সম্ভব হয় সেক্ষেত্রে, এখন আমার পক্ষে যদি সম্ভব না হয় তাহলে তো আমি বলতে পারবো না, যাই হোক, তবে এরকম বিষয় অ্যাপ্লাই করতে পারেন। তো আপনি ট্রেন স্টেশনে যাওয়ার পর এরকম ওইখানের মধ্যে বা বাস স্টেশন, ওইখানে হাজার হাজার বাঙালি মানুষের যাতায়াত, তো তাদের কাছে এরকম আপনি বাসার জন্য বলবেন, তারা আপনাকে সহযোগিতা করবে। ওই দিন যদি আপনি না পান বাসা, সেক্ষেত্রে আপনি ট্রেন স্টেশনে বিভিন্ন বিভিন্ন আপনার টেবিল আছে, ওইসব টেবিলে ঘুমিয়ে থাকতে পারেন। হালকা কিছু টাকা তো আপনার কাছে আছে অবশ্যই, কোনো রকম বিভিন্ন পাউরুটি বা কলা ওইগুলো খেয়ে আপনি বেঁচে থাকতে পারবেন। এরকম একদিন দুই দিনের ভিতরে কিন্তু বা তিন দিনের ভিতরে, সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে বা তিন দিনের ভিতরে কিন্তু আমার জানার মতে এতদিন লাগে না, আপনি তিন দিনের ভিতরে একটা সহযোগিতা পাবেনই। মানে আল্লাহর তরফ থেকে হলেও আপনাকে কেউ না কেউ, আল্লাহর রহমতে কেউ না কেউ আপনাকে সাহায্য করবে। এই বিষয়টা আসলে প্রত্যেকটা মানুষের জন্য আমি মনে করি গুরুত্বপূর্ণ, যারা মূলত ইউরোপে আসবে বা ইউরোপে আপনারা ভিসার মাধ্যমে আসতেছেন তাদের জন্য, যাদের কেউই নেই, আমি বলছি না আপনার আত্মীয় স্বজন আছে তাদের জন্য এই বিষয়গুলো প্রতিটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তা আপনার ভিডিওটি যদি অবশ্যই আপনাদের হেল্পফুল হয়ে থাকে, আপনার ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের সবার প্রতি আসলে অনুরোধ। আরও অপশন আছে, যেমন আপনি বাসায় খুঁজে পাচ্ছেন না এইভাবেও, তাহলে আপনি বিভিন্ন কালিদাস রয়েছে ওইসব জায়গার মধ্যে ফ্রিতেও খাওয়ানো হয় প্রতিদিন সকাল এগারোটা থেকে। যদি আপনারা চান এরকম আমি সরাসরি একটা ভিডিও ওই করে আপনাদেরকে দেখাবো ফ্রিতে কিভাবে ইতালিতে খাওয়া নেওয়া যায়। এই জিনিসটা প্রয়োজন, আপনারা যদি চান তাহলে আমি দেখাবো কিন্তু সরাসরি। এখন আপনি তো বাসা পেয়ে গেলেন, কিন্তু এখন বাসা ভাড়া আপনার দিতে হবে। মাস শেষে আপনার বাসা ভাড়া আছে, খাওয়া দাওয়া আছে। মাস শেষে ইউরোপে একটা মানুষ বসবাস করলে মাসে আপনার চারশো ইউরো পাঁচশো ইউরো খরচ হয়। এখন আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই এই টাকাগুলো আমি কই পাবো? যদি আমি আপনি একটা বাসা ভাড়া পেয়ে গেলেন নতুন, আপনার ডকুমেন্টও নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন?
বিভিন্ন ধরনের আপনার কাজ রয়েছে। যেমন এই সম্পর্কে আমাদের চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করেছি, আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আপনি ওই ভিডিওটি দেখুন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ওই ভিডিওটি দেখার সাথে সাথে সমাধানটা পেয়ে যাবেন। যেমন আপনি ফুল বিক্রি করতে পারেন, ফুল কিভাবে বিক্রি করে সে বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে দেওয়া আছে, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর যারা এই চ্যানেল নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন। কিন্তু সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।